সবটাই দিয়ে দিলাম।
এটা
মূলত আমরা যে পানি দেখি, এটা এই বিশেষত্ব হচ্ছে আমাদের এই মাল্টি লেভেল যে সাবমার্সিবল পাম্প আমরা ইউজ করি, সেটার এই বিশেষত্বের কারণেই আমরা এই পানির গতিটা বেশি দেখতে পাই অন্য যে কোনো সাবমার্সিবল অথবা অন্যান্য যে পাম্পগুলো আমরা দেখি মাঠে স্থাপিত আছে, সেন্ট্রিফিউগাল পাম্প বলি বা সাবমার্সিবল পাম্প বলি, যেটাই আছে তার তুলনায় আমাদের এটার
সেন্ট্রিফিউগাল। এই মাস্টার পাওয়ারটেকের
এটাই ভিন্নতা, এটাই হয়তো ব্যতিক্রম।
তো একটু একটু অন করেন তো আরেকবার দেখি, আমরা আপনাদের মাল্টি লেভেল পাম্পের পানিটা একটু দেখি। এখন স্টার্ট হবে। মোটামুটি মোটামুটি পানির তুফানই বলা যায়। হুম।